আমরা নামাজের সূরাগুলি আমরা ধারাবাহিকভাবে পড়ছিলাম। আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, যে যারা আপনারা শুনছেন, আমরা এই কয়টি সূরা আগে আমরা পড়েছি, আপনারা একটু কারা কারা মনোযোগ সহকারে এই আমাদের এই কোরআন পাঠটা দেখেন, আমি একটু খুশি হব, দোয়া করব আপনারা যদি বলতে পারেন। আজকে আমি আপনাদের সামনে সূরা আল মাউন তেলাওয়াত করব ইনশাআল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم ولا يحض على طعام المسكين فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون.
আরআইতা, আর আর আমরা আরা বলবো না, আর আই. অনেকেই বলে আর আই, না, আর আই. তাল্লাযী, জালটি একটু নরম করে বলবো, জালের মাখরাজ আদায় করে।
আরআইতাল্লাযী
ইউকাযযিবু, ইউকাযযিবু না, ইউকাযযিবু না, ইউকাযযিবু।
আরআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন।
দিন থামার সময় সুন্দরভাবে তিন আলিফ টান দিয়ে তারপর থামবো।
আরআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন।
ফা, ফায়ের মাখরাজ আদায় করে পড়বো। ফাযা জানা, ফাযা, ফাযালিকা, ফাযালিকাল্লাযী, ফাযালিকাল্লাযিনা না, ফাযালিকাল্লাযী ইয়াদউল। অনেকেই বলেন ইয়াদউল, এমন না, ইয়াদউল এমন না, ইয়াদউল ইয়াতীম। থামলে তিন আলিফ মধ্যে আরজি।
فذلك الذي يدع اليتيم
ওয়া দুই ঠোঁট থেকে লা টানবো, টান যেন মিস না হয়, একালিফ মদ। ওয়ালা ইয়াহুদ্দু, অনেকে বলেন ইয়াহুদ্দু, হুদ্দু না, ওয়ালা ইয়াহুদ্দু আলা, অনেকে বলেন আলা, আলা না, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিস, তুআ, তুআনা, তুআমিল মিসকিন, তুআমিল মিসকিন। ফা ওয়াই, ফা ওয়াই, ফা ওয়াই না, ফা ওয়াই ঠোঁট থেকে উচ্চারিত হবে। ফাওয়াইলুল লিল, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মুসাল্লিন না, মুসাল্লিন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা, আল্লাযীনা না, আল্লাযীনা হুম, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, আন সালাতিহিম, আন সালাতিহিম সাহুন। আল্লাযীনা, আল্লাযীনা না, আল্লাযীনা হুম, আল্লাযীনা হুম ইউরা, লম্বা টান দেব চার আলিফ, ইউরাউন, আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন, ওয়া ইয়ামনাউনাল মাউন। অর্থ, আপনি কি জানেন এমন ব্যক্তি সম্পর্কে যে বিচার দিবসকে অস্বীকার করে, ইয়াতিমকে যে ব্যক্তি গলা ধাক্কা দিয়ে বের করে দেয় আর মিসকিনদের খাবার দিতে উৎসাহিত করে না, অতঃপর ধ্বংস ওই সমস্ত নামাজিদের জন্য যারা নিজের নামাজ সম্পর্কে বেখবর, যারা ওই নামাজ আদায় করে মানুষকে দেখানোর জন্য আর নিজেদের প্রয়োজনীয় জিনিস মানুষকে দেয় না। হ্যাঁ,
শানে নুযুল বলবেন না? থাক, দরকার নেই।
শানে।